স্ট্রেচারের বদলে হুইল চেয়ারে করে মাঠ ছাড়তে দেখা গেল আফগান ব্যাটার রহমত শাহকে। চলমান বাংলাদেশ আফগানিস্তান ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে আবুধাবিতে এমনই এক ঘটনার সাক্ষী হল ক্রিকেট বিশ্ব। প্রথমে ব্যাট করতে নেমে শুরুতেই নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে আফগান ব্যাটাররা। এর মাঝেই পায়ের কাফ মাসেলে টান লেগে ইনজুরিতে পড়েন Afghan batter Rahmat Shah. Retired hurt হয়ে ফিরে যেতে হয় ড্রেসিং রুমে। এরপর ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে মাত্র 190 রানে 9 উইকেট হারিয়ে ফেলে আফগানিস্তান। সে সময় অনেকটা রিস্ক নিয়েই ইনিংস কিছুটা লম্বা করার লক্ষ্যে আবারও মাঠে নামানো হয় তাকে, তবে তা স্থায়ী হয় কেবলই এক বল। রিশাদের গুগলিতে পরাস্ত হয়ে আবারও মাটিতে লুটিয়ে পড়তে হয় রহমত শাহকে। বোঝা যাচ্ছিল এবারও পেশিতে টান পড়েছে। এরপর ইনিংস লম্বা হয়নি আফগানদের। রহমত শাহ নিজের জায়গা থেকে শতভাগ সাহসিকতার পরিচয় দিলেও ইনজুরির সাথে পেরে উঠতে পারেনি। অন্যদিকে স্ট্রেচারের বদলে মাঠ ছেড়েছেন হুইল চেয়ারে করে, জানিয়ে তৈরি হয়েছে সমালোচনা। স্ট্রেচারে না নিয়ে ফিজিও কেন তাকে হুইল চেয়ারে নিলেন তা যেন এক গোলক ধাঁধায় পরিণত হয়েছে ক্রিকেট ভক্তদের জন্য। সাধারণত ক্রিকেট মাঠে ইনজুর্ড খেলোয়াড়দের বহন করার জন্য ব্যবহার করা হয় স্ট্রেচার, যাতে স্মুথলি খেলোয়াড়কে বের করা যায়। অন্যদিকে রহমতকে বহন করা হয়েছে হুইল চেয়ারে, যেটা একেবারেই দেখা যায় না ক্রিকেট মাঠে, কারণ মাঠের ঘাসের উপর হুইল চেয়ারের চাকা ঘুরলে আহত হওয়ার খেলোয়াড়ের অসুবিধা হতে পারে এবং মাঠের পিচ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই তো রহমতকে কেন হুইল চেয়ারে নেওয়া হলো তা নিয়ে তৈরি হচ্ছে ধোঁয়াশা। স্বরাজয়ন, D Sports.